পুনরুত্থান পরবর্তী বাংলাদেশটাকে একটা দীর্ঘমেয়াদী একটা সুন্দর কাঠামোগত সংস্কারের মধ্য দিয়ে এই অভ্যুত্থানের ফসলটা মানুষের জন্য দীর্ঘমেয়াদে সংরক্ষিত করতে না পারি তাহলে আবারও কোনো না কোনো ফর্মেটের ফ্যাসিবাদ কিংবা সুরাজার ফিরে আসার সুযোগটা থেকে যাবে সুতরাং এই লড়াইটা শেষ না লড়াইটা শুরু হয়েছে এবং এই লড়াইটা আমাদেরকে লড়ে যেতে হবে এদেশের জনগণের জন্য এদেশের মানুষের জন্য এবং এই গণবুত্থানে যে সহস্রাধিক আমার ভাইয়েরা শহীদ হয়েছেন যারা এখনো আহত অবস্থায় আছেন যারা যাদের অঙ্গহানি হয়েছে যারা চোখ হারিয়ে আছেন তাদের এই ত্যাগকে তাদের এই ত্যাগের মূল্যায়নটা সঠিক মূল্যায়নটা তখনই হবে যার যখন এই ত্যাগের ফসলটা আসলে এই দেশের মানুষ আবার জনগণ পাবে গ্রণবুত্থানের নব্বই একটা স্বৈরাচার পতনের জন্য গণতন্ত্রের জন্য আন্দোলন হয়েছিল কিন্তু তার আঠারো বছর পরেই আবার এদেশে এমন একটা নজিরবিহীন একটা ফেস্টিভাল আবার ফিরে এসেছে দশ দিন দৃষ্টপটে ছিলাম না বিশ তারিখ থেকে একত্রিশ এক তারিখ পর্যন্ত সেই সময়টা তো যারা বাইরে ছিলেন তারা আন্দোলনটা পরিচালনা করে গেছেন স্বতঃস্ফূর্তভাবে অনেক জায়গায় মানুষ নেমে এসেছে যেখানে হয়তো কোনো সংগঠনও ছিল না এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে একটা পরিণতি এই জুলাই গরম উত্থান পেয়েছেন তবে আমি মনে করি যে এই এটা শুধু একটা ধাপ যেটা আমরা অতিক্রম করেছি নাইন ভাইও বললেন এই ফলে আমরা যদি এই এবং আমি আবারও এই বই লেখার ক্ষেত্রে যারা আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আমরা আহ্বান জানাতে চাই যে আপনাদের যার যার জায়গা থেকে আপনাদের অংশগ্রহণ এবং আপনাদের ভূমিকা নিয়ে আপনারাও লিখবেন যাতে করে আমরা এই গণপ্রথমের একটা পূর্ণাঙ্গ চিত্র পাই আমি ব্যক্তিগতভাবে পড়তে চাই জানতে চাই যে আসলে বেরোবিতে আন্দোলনটা কীভাবে সংগঠিত হয়েছিল সেখানে ইন্টারনালি কীভাবে ডিসিশন হচ্ছিল কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয় কীভাবে হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা রং হয়ে গেছিল সেই ইতিহাসটা আমি নিজেও পড়তে চাই জানাতে চাই এনলাইটেড হতে চাই এবং আপনাদের এই লেখার মাধ্যমে বলার মাধ্যমে সার্ভে সিনিয়াসের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ এবং পরবর্তী প্রজন্ম এই গণপ্রথানকে পড়তে লিখতে এবং জানতে পারবে এই প্রত্যাশাই ব্যক্ত করছি এবং আপনাদের সকলকে আজকে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন